হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আমরা কোথায় এসেছি?
ঠাম্মির বাড়ি।
ঠাম্মির বাড়ি। কি করতে? জামাই ষষ্ঠী করতে না? আজকে কার ষষ্ঠী পুজো হবে?
ঠাকুর।
ঠাকুরের। তো আজকে জামাই ষষ্ঠী করতে চলে এসেছি। দেখো আমরা, এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে।
ভাই।
হ্যাঁ ভাইয়ের, আমার ভাগনার পুজো হবে আজকে না গো? আর এইখানে দেখো, এই দেখো আলু দাঁড়িয়ে আছে। আর এইদিকে এই দেখো আলতা পড়ছে, এই যে মা বসে আছে।
হাই হ্যালো বন্ধুরা।
হ্যাঁ, আর এইখানে দেখো ভাগনা শুয়ে আছে, দেখাচ্ছি চলো।
আসো।
এই দেখো আমার মামা শুয়ে আছে, স্নান ধান করে রেডি হয়ে শুয়ে আছে। একটু পরে যাবে ষষ্ঠী তলায়। হ্যাঁ ঘুমিয়ে আছে। আর এই যে আমার মেয়ে ওর ভাইকে দেখছে বসে বসে। থাক ভাইকে ঘুমাতে দাও, একটু ঘুমিয়ে নিক।
এই যে বাবা, ছেলের বাবা।
এই যে এখানে ওর বাবা বসে আছে, আর এইখানে আমার বাবা দাঁড়িয়ে আছে। এই যে রেডি হয়ে আছে।
হাই, খুব ব্যস্ত আমরা।
আর এই যে মা পড়ছে আলতা, আর আরও পড়বে এখন আলতা নাকি?
রেডি হও।
এই যে পুজোর সব ডালা গোছানো হয়ে গেছে। দেখো এখানে অনেকগুলো ডালা করা হয়েছে, এবার 6টা ডালা করা হয়েছে। সব কিছু রেডি, এখন শুধু আমরা যাবো ষষ্ঠী তলায়। হ্যাঁ গো বাবা, তো চলো এগুলো সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো।
হাই, এই যে আমরা এখন সব নিয়ে যাবো, হাতে হাতে করে, হাতে হাতে দুটো করে নিয়ে যাবো, দুটো করে পারবা না।
চলো ষষ্ঠী তলায় গিয়ে দেখা হবে। সবগুলো নিয়ে যাবো এখন ষষ্ঠী তলায়, ষষ্ঠী তলায় গিয়ে দেখা হবে। চলো, তুমি পারবে না ঋষিতা, চলো।
সেটা না, এটা না, এটা না।
ঋষিতা রেডি হয়ে আছে। কি নিয়ে আছো বাবা মাথায়? ঘট উঠিয়ে নিয়েছো? ঋষিতা রেডি এখন যাওয়ার জন্য, চলো। এই যে সব ডালা নিয়ে বেরিয়ে গেল দেখো।
চলো মাথাতে না, চলো আমরা রেখে আসছি,
এই যে ডালা নিয়ে সব যাচ্ছে।
সব নিয়ে আসছি। চলো আস্তে আস্তে চলো।
এই যে মা দুটো ডালা নিয়ে বেরিয়েছে এবার। আরো আছে?
আমার ঘুমিয়ে গেছে।
হ্যাঁ ঘুমিয়ে গেছে, তাকাচ্ছে। এই যে এই যে এই যে এই যে মামা, চলো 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 চলো, মামা যাচ্ছে এখন। রৌদ্র রৌদ্র। এই যে আমাদের ষষ্ঠী তলায় ভিড় দেখো।
বাবা নিয়েছো
হ্যাঁ কি নিয়েছি?
পাখা?
হ্যাঁ এই যে আমাদের ষষ্ঠী তলায় দেখো ভিড় লেগে গেছে। আগের বার এখানে বট গাছটা পড়ে গেছিলো, হ্যাঁ বট গাছ নাই এখানে, গরমে লোক দাঁড়াতে পারছে না। আমরা এসে দাঁড়ালাম ফাঁকা জায়গাতে।
চুপালে
এইখানে খুব গরম।
আসো। থু থু দেখো। না একে ধরো। দেখো আমি কি
শুরু কর, শুরু কর।
এতে গন্ধপুষ্পে ওম হ্রিং আধার শক্তি কমলাসন দেবতাভ্যै নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং আধার শক্তি কমলাসন দেবতাভ্যै নমঃ। ওম আসন মন্ত্র সমর্পিত কর্ম দেবতা আসনে প্রবেশন বিনিয়োগঃ। ওম মতো ছেলে হলো। রাত্রে ছেলে কোলে করে ছোট বউ শুয়েছিল, সকালবেলা উঠে দেখে ছেলে নেই। তখনই সকলে চারদিকে খুঁজলে কিন্তু কোথাও পাওয়া গেল না। এমনি করে ছোট বউয়ের 7টি ছেলে হলো আর একটি মেয়ে হলো, কিন্তু সবই গেল, খুঁজে পাওয়া গেল না। বাড়ির সবাই ছোট বউকে রাক্ষসী বলতে লাগলো। ছোট বউ তাই শুনে মনের দুঃখে ও ঘেন্নায় বনে চলে গেল। বনে বসে বসে ছোট বউকে খুব কাঁদছে। দেখে মা ষষ্ঠী বড় দয়া হলো, তিনি বা বুড়ি বামনির বেশ ধরে এসে ছোট বউ যা সামনে থেকে আগে আসে দিবি রাম সবটি আমগুলো দাও না আমার হাতে।
এই
ওটা দিলে দিলে থালাতে রাখ।
দিলে দিলে আমার দাদু দিলে।
না, এখানে রাখো, এটা ধরো তো জলটা।
একটু বেঁধে দে এখানে। রাখো আগে। হ্যাঁ বাস, এবার তুই মাথায় কাপড় দে বাচ্চাকে না। রাস্তা আর বাচ্চার ওপর থেকে এই ওপর থেকে তুই আঁচলটা ধরিস। হ্যাঁ হ্যাঁ ধর রঞ্জন, একটা পাখাটা ধর তো মুখের সামনে, রোদ লাগছে। এটা ধর, এটা ধর বাবা। কোনটা দেবো মেয়েকে, কোনটা দেবো?
এই গরম গরম
এটা ধরো আগে, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো।
হ্যাঁ, আসলে
আঁচলে আর ধরতে হবে কি, এটা এমনি ধরো, বাস হয়ে গেছে। ধরো এবার বাচ্চাকে নিয়ে নাও, আগে বাচ্চাকে নিয়ে নাও।
হয়ে গেছে মামা, হয়ে গেছে, হয়ে গেছে। চলো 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 চলো।
তুই আয়, তুই আয়। এবার তুমি আমাকে টাকা দিবা, 5 টাকা দাও, দক্ষিণা নেবো এখন।
আমাদের ষষ্ঠী পুজো হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। গরম লাগছে? হ্যাঁ গরম লাগছে না, খুব গরম লাগছে।
তুমি আমার পাখা আনোনি।
এই যে হাওয়া করো, এটা দিয়ে হাওয়া করো তুমি। তো খুব গরম পড়েছে, এরকম মেয়ে কিন্তু হাওয়া করছে। আর আমরা এখন পুজো দিয়ে বাড়ি যাচ্ছি। খুব গরম আজকে। আর বট গাছটা ছিল, খুব আরাম লাগছিল, কিন্তু বট গাছ এখন মরে গেছে, ওই জন্য আর ভালো লাগছে না, গরমে থাকা যাচ্ছে না। চলো।
আর আমি ঠান্ডা জল খাচ্ছিলাম।
কি করছিল তুমি? ঠান্ডা জল খাচ্ছিল ও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
শেষ।
টাটা।
টাটা।